এই যে কৃষক ফুলকপি চাষ করেছেন, তো ফুলকপি চাষ করে তারা এখন একটি বিপদের মুখেই রয়েছে বলা চলে। কারণ প্রতিটা ফুলকপি এখন 2 থেকে 3 টাকা করে পাইকারি বিক্রি করতে হচ্ছে। এই যে কুয়াশাচ্ছন্ন ভোরবেলায় তারা কিন্তু জমি থেকে এই সবজি তুলে নিয়ে এসেছেন, সেই সবজি তুলে নিয়ে এসে ক্রেতা পাচ্ছেন না বললেই চলে, যা বা পাচ্ছে দাম পাচ্ছেন না। তো আমি এই যে কৃষক ভাইটি এই সবজি নিয়ে এসেছে তার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। আপনার নাম ভাই?
মোহাম্মদ আক্তার হোসেন।
জি, আক্তার ভাই।
মোহাম্মদ আক্তার হোসেন।
আক্তার ভাইয়ের গ্রাম কোনটা?
গারদাহ।
গারাদহ না?
গারদাহ।
গারাদহ আমরা জানি যে ওখানে একটা সবজি গ্রাম নামে একটি গ্রাম আছে, সেটা কি আপনাদের গ্রাম?
জি।
তো আক্তার ভাই, আপনি যে ফুলকপি নিয়ে এসেছেন, কতগুলো ফুলকপি নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়েছে ৮ টোপা।
আট ঝাঁকা আর কি, 8 ঝাঁকা।
ঢাকা ঢাকা।
তো এই যে 8 ঝাঁকা ফুলকপি, আপনি ফুলকপি কত বিঘা রোপণ করেছিলেন?
২.৫ বিঘা।
2.5 বিঘা। বিঘা প্রতি আপনার কেমন খরচ হয়েছিল?
৫০-৫৫ হাজার টাকা খরচা হয়েছে।
প্রতি বিঘায় 50 থেকে 55 হাজার টাকা। ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু বিক্রি নাই, দাম
আজ জানি কত যে মাল
বিক্রি নাই, দাম নাই বলতে প্রতি বিঘায় এখন আপনার সেল কেমন হচ্ছে, মানে বিক্রি কেমন হচ্ছে প্রতি বিঘা প্রতি?
এখন মনে করেন ১০-১২ হাজার টাকা বিঘে প্রতি বিক্রি করে,
টোটাল বলেন বিস্তারিত।
10-12 হাজার। 50 থেকে 55 হাজার টাকা প্রতি বিঘা খরচ করেছেন, কিন্তু এখন আপনার বিক্রি করতে হচ্ছে 10 থেকে 12 হাজার।
বিঘে খরচা করে ১০ থেকে ১২ হাজার
তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাও তো ক্রেতা নেই বললে চলে আর কি।
নাই বললে চলে। আজকে আরো কম বেচা লাগে
এটার কারণ আসলে কি হতে পারে আপনার কাছে মনে হচ্ছে?
ভাই। ওই গাতরের পরে সবাই একসাথে বীজ রোপণ করছে, একসাথে লেগে গেছে।
আমদানিটা একসঙ্গে হওয়ার কারণে এটা হচ্ছে বলে মনে করতেছেন।
আমদানি একসাথে। আর এবার কি বেশি হয়েছে, খাতো কম
অন্যান্য বার আপনার আসলে সবজি তো আপনি চাষ করেন, তো অন্যবার আসলে এরকম বিপদের সম্মুখীন হতে হয় কিনা?
চাষ করি না, না না, এরকম হয় না, লাভ।
মোটামুটি লাভ হয় অন্যান্যবার। প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় জানতে পারলেন যে বিঘা প্রতি 50 থেকে 55 হাজার টাকা আক্তার ভাই খরচ করেছেন, কিন্তু এখন সেই সবজি ফলাতে তাকে কিন্তু মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, অর্থ খরচ করতে হয়েছে। তারপরেও কিন্তু সেই সবজি বাজারে নিয়ে এসে দাম পাচ্ছেন না, হতাশাগ্রস্ত হয়ে অনেক কৃষককে আমরা দেখতে পাচ্ছি তাদের চেহারায় বিষণ্ণতার ছায়া। কারণ লোকসান তো যাচ্ছেই, তারপরেও তারা বিক্রেতা খুঁজে পাচ্ছেন না। তো এটার কারণ হিসেবে আক্তার ভাই বলছেন যে আসলে যে বৃষ্টি বাদল ছিল তারপরে এই সবজিটা রোপণ করতে হয়। তো অধিকাংশ কৃষকই একসঙ্গে এই সবজি রোপণের কারণে আমদানিটা একসাথে উঠে এসেছে, যার কারণে প্রচুর আমদানি এবং বিক্রি কম। সেক্ষেত্রে আসলে সব সবজি একসঙ্গে বাজারে উঠে এসেছে, এটাই মূলত লোকসানের কারণ হিসেবে আক্তার ভাই দেখছেন।
সব সবজি একসাথে লেগেছে, আলু, বেগুন, টমেটো সবই এক।
এত সুন্দর সুন্দর কপি।
কত করে কিনলেন?
2 টাকা কেজি।
কপি না 4 কেজি।
সম্ভব লিখলেন কন।
4 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেজি বাও কিনছেন? ও আচ্ছা, আপনি দোকান কোথায়?
আজুগারা বাজার।
আজুগারা থেকে আসছেন।
হ্যাঁ,
এটা নিয়ে যে আপনি এখন বিক্রি করতেছেন কত করে?
4টা 3টা যা পড়বো 7টা, পাইহারি বেশি 8টা, একটা লাভ।
ও, আপনিও পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি বিক্রি করতেছেন এখন?
জি জি
এটা হলো যে 4 টাকা কেজি বিক্রি করতেছেন।
জি জি,
আপনি 4 টাকা কেজি বিক্রি করে আপনি লসে বিক্রি করতেছেন?
বহুত লস, বহুত একটু লস না আমার।
বহুত লস।
একটা চারা কিনছিলাম 2 টাকা দেয়া, তাহলে পাট দিয়ে গোপন করছি, সার ওষুধ দিছি, 3টে মাস ভরা তার যত্ন করছি, আর পাট দিয়ে কাটতেছি, ব্যানে আনতেছি।
জি জি,
যদি আমার 1.5 লাখ খরচ হওয়া থাকে 20,000 টাকা করতেছে না।
মানে এটা আপনার যেটা গেছে সেটা
হ্যাঁ, আমি যা করছি এই কটা, কিন্তু কিছুই পাইনি,
1.5 লাখ খরচ হয়েছে, 1,30,000 টাকা খালি শুনছে মনে করে।
কিছু বলেন তো আবার বলেন, কত খরচ হচ্ছে?
জমবে না।
1.5 লাখ।
1,30,000 লস, 20,000 টাকা।
হ্যাঁ।
এমনি ফলন ভালো হয়েছে তো না?
হ্যাঁ, ফল ভালো হয়েছে ইনশাল্লাহ।
কত করে খরচ পড়ছে আপনার?
15 টাকা পিস,
এখন
বেচা লাগতেছে 5 টাকা পিস,
এখন বিক্রি করতেছেন কত করে?
5 টাকা পিস।
খারাপ বাজার।
কত করে কপি বিক্রি করতেছেন?
কপি ভাই 120-30 টাকা মন কয়।
মন।
মন
মন কত ভাই?
120-30 টাকা মন।
তা এটা কি
এমন অবস্থা ভাই, আমাদের মনে করেন সব টাকাই লস।
আপনার জমি থেকে তুলে নিয়ে এসছেন?
হ্যাঁ, জমি থেকে
তাতে কি আপনার লোকসানের মুখে আছেন?
লোকসান,
এত কম হওয়ার কারণ কি? দাম?
কারণ আমদানি বেশি, বাজারে চাহিদা কম, মাল বেশি দেখতেছেন, সব মাল বেশি বেচতে পারছে।
নিয়ে আসছেন ফুলকপি না?
কপি ভাই, কপি, ফুলকপি
ফুলকপি কি আপনি আবাদ করছেন না?
আবাদ করছি,
তা কেমন কেমন আবাদ হয়েছে?
কেমন আবাদ ভালো হয়েছে, কিন্তু দাম নাই।
দাম খরচ কেমন পড়ছিল?
খরচ ধরেন 2.5 বিঘা 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে, এখন 50 জমাই কঠিন।
এখন কি নিয়ে আসছেন আপনি?
ফুলকপি নিয়েছি।
ফুলকপি না?
জি, নিজের খেতে
আপনি নিজের খেতে না? কত বিঘা রোপণ করছিলেন?
রোপণ করেছিলাম 5 বিঘা।
5 বিঘা।
হ্যাঁ,
খরচ হয়েছিল কত বিঘা প্রতি?
খরচ হয়েছিল বিঘা প্রতি মনে করেন 40,000।
ফলন কেমন হয়েছে?
ফলন হয়েছে খুব, কিন্তু দাম নাই।
কত করে বিক্রি করতে হচ্ছে এখন?
100 টাকা টোপা।
তাহলে আপনার বিঘায় কেমন কেমন আসবে?
বিঘায়
ও তো কোনো লাভ নাই, লোকসান, হ্যাঁ লস প্রচুর।
লোকসান যাচ্ছে তাহলে। বিঘা প্রতি কেমন লোকসান? এখন এই একটা কত পিস কত করে বিক্রি হচ্ছে এখন?
এই পিসটা মনে করেন যে 4 টাকা 5 টাকা,
4 টাকা 5 টাকা পিস। এই অথচ আপনার এই একটা গাছের যে চারা,
একটা গাছের প্রতি একটা গাছ আমার 2 টাকা করে কিনছি, হ্যাঁ চারা কিনছি 2 টাকা করে, 2 টাকা করে চারা কিনছি।
একটা চারা কিনছেন হলো,
আবার মুখের খরচা আছে একটা করে। ওই যখন আমরা বুনছি, এই বীজটা রোপণ করি, তখনই আমার মুখের 6 টাকা 7 টাকা পড়ে গেছে, বুঝছেন?
এখন এটা বিক্রি করতে হচ্ছে
4 টাকা 5 টাকা,
তা তো কাস্টমার কম দেখতে পাচ্ছেন।
তাও তাও কম।